রহমতুল্লাহ বরকাত। আমরা অনেকেই জীবনে হতাশাগ্রস্ত। কেন আমরা আমাদের জীবনে হতাশাগ্রস্ত? এর কারণ হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার হুকুম থেকে সরে গেছি, অথবা এভাবে বলা যায় যে আমরা আমাদের জীবনের যে কাঙ্ক্ষিত বস্তু সেটা পাই নাই, এই জন্য আমরা মনে করে থাকি যে আমরা কি ব্যর্থ, আমরা আমাদের জীবনে সফল না। আসলে এই চিন্তাটা কতটুকু সহি? আপনি আপনার জীবনে কাঙ্ক্ষিত বস্তু পেলেন না, আপনার আমার জীবনে তো কতই কাঙ্ক্ষিত বস্তু থাকে, এখন যদি তার থেকে যদি কোনো একটা ছুটে যায়, অথবা আপনার কাঙ্ক্ষিত বস্তু আপনার হাতে আসতে একটু দেরি হয়, আর এর জন্য যদি আপনি মনে করেন যে আপনি ব্যর্থ, তাহলে এর চেয়ে বোকামি আর কিছুই না। বরং কাঙ্ক্ষিত বস্তু, চাই এটা দুনিয়াবি হোক উখরবি হোক, যে কোনো কাঙ্ক্ষিত বস্তু অর্জন করতে হলে আপনাকে চেষ্টা করতে হবে, শ্রম দিতে হবে, তারপরেই আপনার কাঙ্ক্ষিত বস্তু হাসিল হবে। এরকম না যারা তাদের কাঙ্ক্ষিত বস্তু হাসিল করেছে তারা কোনোরূপ চেষ্টা মেহনত করে নাই, এরকম না। এবং যারাই সফল কাম হয়েছে, যারাই কামিয়াবি হয়েছেন, নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বা কাঙ্ক্ষিত বস্তু হাসিল করতে পারছেন, তারা চেষ্টা মুজাহাদা করার পরেই তারা তাদের কাঙ্ক্ষিত বস্তুকে পেয়েছেন। এমনিতেই কেউ কোনো কাঙ্ক্ষিত বস্তু পেতে পারে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।